স্যার নমস্কার।
হচ্ছে ওই পঞ্চাঙ্গ।
হ্যাঁ, স্বপন দা আসছেন?
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার, আপনার জন্য অপেক্ষা করতেছিলাম, আমরা শুরু করে দিচ্ছি।
আচ্ছা।
জয়ন্ত স্যার আলোচনায় চলে যান।
এখন হচ্ছে ওই পঞ্চাঙ্গের মাধ্যমে হচ্ছে আমাদের যে horoscope বিচার, এটা কিভাবে করতে হয়, আর পঞ্চাঙ্গের হচ্ছে টোটাল বিষয়টা আজকে ক্লাসে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করছি আর কি। ঠিক আছে, স্বপন দা আসছেন? স্বপন দা?
হ্যাঁ স্বপন দা আসছে। স্বপন দা?
হ্যাঁ হ্যাঁ আসছি স্যার, আসছি আসছি।
হ্যাঁ, তাইলে অনুমতি দিচ্ছেন, ক্লাস শুরু করছি?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা হচ্ছে তিথির তো একটা প্রাথমিক আলোচনা হয়েছে, একটা ক্লাস তো নিছিলাম, নন্দা ভদ্রা জয় রিক্তা পূর্ণা নিছিলাম না?
হ্যাঁ তিথির ক্লাস তো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে আপনার হচ্ছে যেমন করণের আমরা তো সংখ্যা জানি, চরকরণ স্থিরকরণ, এখন এগুলা কিভাবে নির্ণয় করতে হয়, আমরা কি করে বুঝবো, ঠিক আছে, যে কোন কোন করণ আছে আর কোন করণ মানে এটা হবে, ওইটার একটা পদ্ধতি আমি আপনার দিয়ে আসছি।
হ্যাঁ।
যেমন আপনার হচ্ছে আমাদের তিথি হচ্ছে সর্বমোট হচ্ছে 30টি, ঠিক আছে? আপনারা বোর্ডটা বুঝতে পারছেন কিনা একটু বললেন। তিথি হচ্ছে 30টি।
জয়ন্তদা ওই যে বিষয়টা একটু লেখেন, ওই ভিডিওতে গেলে তো বিষয়টা লাগবে।
হ্যাঁ, পঞ্চাঙ্গ ও প্রতিকার, প্রতিকার না, পঞ্চাঙ্গ ও তার প্রয়োগ, পঞ্চাঙ্গ ও তার প্রয়োগ, এর মধ্যে 27টা যুগ, তারপরে আপনার হচ্ছে বার, তিথি, নক্ষত্র, এগুলো সবই থাকবে। আচ্ছা, তো প্রথমে আমি তিথি এবং করণটা একসাথে শেষ করে নিচ্ছি। আমাদের তিথি হচ্ছে 30টি, 30টি হচ্ছে তিথি। 30টা তিথি আপনার হচ্ছে দুইটা পক্ষে বিভক্ত, একটা হচ্ছে শুক্লপক্ষ, আর একটা হচ্ছে কৃষ্ণপক্ষ। এই হচ্ছে দুইটা পক্ষ, কৃষ্ণপক্ষ একটা, শুক্লপক্ষ একটা। এখন করণ তো আমাদের আছে আপনার 11টা করণ আছে, তার মধ্যে 7টা হচ্ছে চরকরণ, যেগুলো হচ্ছে মুভেবল, প্রত্যেকটা তিথিতে এটা হচ্ছে ধারাবাহিকভাবে আপনার হচ্ছে মুভ করছে। আর 4টা হচ্ছে স্থিরকরণ। স্থিরকরণ হচ্ছে আপনার যে কোনো একটা নির্দিষ্ট ইয়েতে তিথিতে আপনার স্থির, এটার কোনো আপনার মুভ হয় না, এটা সবসময় একই রকম থাকে। কারণ কোনগুলা সেই মানে স্থির আর কোনগুলা আপনার হচ্ছে চর, তো সেটা দেখতে গেলে আমরা যদি আপনার হচ্ছে মূল বিষয় হচ্ছে যেমন করণ কিভাবে হয় আমরা যদি এটা দেখতে চাই, করণ হচ্ছে আপনার প্রত্যেক তিথিতে আপনার হচ্ছে দুটি করে করণ হয়। তিথির প্রথমার্ধে একটা করণ হবে আর দ্বিতীয়ার্ধে, মানে তিথির শুরুতে একটা করণ হবে আর তিথির শেষ ভাগে একটা করণ হবে, মানে দুটি করণ। তাহলে আপনার হচ্ছে একটা তিথিকে আমরা যদি দুই ভাগে ভাগ করি তাহলে আপনার হচ্ছে দিনের মান হচ্ছে ধরেন আপনার হচ্ছে আমাদের যে তিথি তো চন্দ্র থেকে নির্ধারণ করা হয়, তিথি হচ্ছে তিথি is equal to হচ্ছে চন্দ্র, তিথি সমান হচ্ছে চন্দ্র। আর চন্দ্র সমান কত ডিগ্রি? চন্দ্র সমান হচ্ছে 12 ডিগ্রি। তাইলে একটা করণের মান কত? করণের মান কিন্তু হচ্ছে 6 ডিগ্রি। বুঝতে পারলেন এই জিনিসটা, বুঝতে পারছেন তো?
তিথির মান হচ্ছে 12 ডিগ্রি।
হ্যাঁ, চন্দ্র তো একদিনে 24 ঘন্টায় হচ্ছে 12 ডিগ্রি অতিক্রম করে, ঠিক আছে?
স্যার তিথির অর্ধেক করণ, বুঝতে পারছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তিথির অর্ধেক করণ, তাহলে মানে করণের মান হচ্ছে 6 ডিগ্রি। এবার হচ্ছে শুক্ল প্রতিপদে আপনার হচ্ছে কিংস্তুগ্ন করণ, কিংস্তুগ্ন করণ হচ্ছে শুক্লা প্রতিপদের প্রথমার্ধ, এখানে লেখা আছে প্রথমার্ধ। শুক্লা প্রতিপদের প্রথমার্ধ হচ্ছে কিংস্তুগ্নকরণ, কিংস্তুগ্নকরণ, আর দ্বিতীয়ার্ধ হচ্ছে ভবকরণ, ঠিক আছে? তো শুক্লা প্রতিপদের প্রথমার্ধে কিংস্তুগ্নকরণ, এটা কিন্তু স্থিরকরণ, মানে যত শুক্লা প্রতিপদ আছে সকল শুক্লা প্রতিপদের প্রথমার্ধ যেটা, সেই প্রথমার্ধে কিংস্তুগ্নকরণ হবে, দ্বিতীয়ার্ধে ভবকরণ হবে, তৃতীয় আপনার কি হবে? ভবর পরে হচ্ছে বালব, তারপরে হচ্ছে কৌলব, তারপর হচ্ছে তৈতিল,
কিন্তু কিন্তুগ্নকরণ এটা তো স্থিরকরণ, তাই না?
হ্যাঁ, এটা স্থিরকরণ।
নাকি?
হ্যাঁ,
তাহলে শুক্লা প্রতিপদের প্রথমার্ধে স্থিরকরণ হবে,
প্রথমার্ধে হবে স্থিরকরণ, আর দ্বিতীয়ার্ধে হবে আপনার ভবকরণ, ঠিক আছে? তারপরে বালবকরণ।
চরকরণে চলে যাবে।
দাদা উপরেরটা আর একটু বলুন, উপরের এই শিরোনামটা ভালো বোঝা যাচ্ছে না, এটা যদি একটু বলেন।
হ্যাঁ, চরকরণে চলে যাবে। শিরোনাম হচ্ছে, যেমন আপনি এখানে যে আমি রুলসটা করছি, ইয়েটা করছি, মানে সারিটা করছি, চকটা করছি, আপনারা এইভাবে একটা চক করে নিতে পারেন। এখানে 10 পর্যন্ত দিছি, আপনারা হচ্ছে 15 পর্যন্ত যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো এখানে যেমন লেখলাম আপনার হচ্ছে শুক্লা প্রতিপদ, শুক্লা প্রতিপদের প্রথমার্ধ মানে তিথির প্রথমার্ধ 6 ডিগ্রি, প্রথম 6 ডিগ্রি, প্রথমার্ধ মানে হচ্ছে 6 ডিগ্রি, প্রথম যে 6 ডিগ্রি, আর দ্বিতীয় অর্ধ মানে হচ্ছে দ্বিতীয় 6 ডিগ্রি। একটা তিথির মান হচ্ছে, তিথি মানে হচ্ছে চন্দ্র, আর চন্দ্রের মান হচ্ছে 12 ডিগ্রি। এক দিবসে চন্দ্র হচ্ছে 12 ডিগ্রি অতিক্রম করে, একটা রাশিতে এক দিবসে ডিগ্রি অতিক্রম করে। তো 12 ডিগ্রি অর্ধেক হচ্ছে একটা করণের মান, করণের মান হচ্ছে 6 ডিগ্রি।
হুম।
ক্লিয়ার হলো ব্যাপারটা?
তার মানে হচ্ছে
স্যার মানে একটা করণ, স্যার বলেন, আপনি বলেন।
1 থেকে 6 ডিগ্রি পর্যন্ত হচ্ছে, আর আবার 6 থেকে 12 ডিগ্রি পর্যন্ত।
হ্যাঁ, একটা তিথিকে যদি আমরা দুই ভাগে ভাগ করি,
মানে একটা করণ স্যার, একটা করণ কি 6 ডিগ্রি, তারপরে আরেকটা করণ শুরু হয়ে যাবে 6 ডিগ্রির পরে যে।
6 ডিগ্রির পরে একটা করণ শুরু হয়েছে।
হ্যাঁ।
মানে ধরেন চন্দ্র মেষ রাশিতে 0 ডিগ্রিতে আছে, আর তিথি আপনার হচ্ছে শুক্লা প্রতিপদ চলছে, মানে শুক্লা প্রতিপদ যখন চলবে তখন আপনার হচ্ছে ওই 0 থেকে 6 ডিগ্রি পর্যন্ত থাকবে হচ্ছে কিংস্তুগ্নকরণ, ঠিক আছে?
হুম, হুম, হুম।
তারপরে দ্বিতীয়ার্ধে 6 ডিগ্রি অতিক্রম যখন করবে তখন হচ্ছে ভবকরণ হবে,
ভবকরণ, রাইট স্যার।
ঠিক আছে? এবার ভবকরণ থেকে শুরু করে আপনার হচ্ছে 7টা করণ আছে চরকরণ, তা আমরা 7টা চরকরণ হচ্ছে ধারাবাহিকভাবে লিখবো। তৈতিলকরণের পরে হচ্ছে আপনার গড়করণ, তারপর হচ্ছে বণিজকরণ, লিখুন গড়করণ, বণিজকরণ। ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে কিনা বলবেন আমাকে। তারপর হচ্ছে বৃষ্টিকরণ, অবলিক এটাকে বজ্রাকরণ বলে। এভাবে আপনার ধারাবাহিকভাবে যাবে, ধারাবাহিকভাবে কত যাবে, আমরা হচ্ছে ধারাবাহিকভাবে যাব এখান থেকে পূর্ণিমা পর্যন্ত।
আমি নবমী লিখছি, দশমী লিখছি, আপনার হচ্ছে 15তম পূর্ণিমাতে যেয়ে কিন্তু মানে একটা পক্ষ শেষ হলো, পূর্ণিমা পর্যন্ত যাবে। ধরেন হচ্ছে পূর্ণিমাতে যেটা আসবে আপনারা একটু লিখে নিন, তাহলে ওইটা ই হবে। বৃষ্টি ভদ্রা পরে আবার শুরু হবে বব, আবার হচ্ছে বালব, আবার কৌলব, তারপর হচ্ছে তৈতিল, তারপর হচ্ছে গড়, তারপরে বণিজ, তারপরে বৃষ্টি।
ওখানে শকুনি চতুষ্পদ আসবে না কেন?
হ্যাঁ,
শকুনি চতুষ্পদ আসবে না কেন? ওই যে শেষ হয়ে গেল বজ্রকরণ বা বৃষ্টিকরণ, তারপরের ধারাবাহিকতায় আসছে না কেন?
আপনার হচ্ছে কিংস্তুগ্নকরণ হবে শুক্লা প্রতিপদে, এটা হচ্ছে স্থিরকরণ, মানে ওই শুক্লা প্রতিপদে প্রথমার যে কিংস্তুগ্নকরণ হবে, অন্য কোনো করণ হবে না, এটা স্থির, এই সিদ্ধান্তটা স্থির।
হ্যাঁ, আচ্ছা
তো এইভাবে আমরা যাব পূর্ণিমা পর্যন্ত।
আচ্ছা,
পূর্ণিমা পর্যন্ত আমরা গেলাম তো, কি আমি একটু মুছে দিচ্ছি।
হ্যাঁ,
ধরেন পূর্ণিমা পর্যন্ত আপনারা ওই চরকরণ যাবেন, কিংস্তুগ্নর পরে পূর্ণিমা পর্যন্ত ধারাবাহিকভাবে চরকরণে যাবেন আপনারা, সমস্ত করণ চরকরণ লিখে নিন।
আচ্ছা, শুধুমাত্র চরকরণগুলো,
হ্যাঁ
শুধুমাত্র চরকরণগুলো।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র চরকরণগুলো। আপনার হচ্ছে যেমন চতুর্থ তিথিতে আপনি বৃষ্টি বদলায় গিয়া চরকরণ 7টা শেষ হলো, আবার পঞ্চমীতে আবার নতুন করে ববকরণ দিয়ে শুরু হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
পঞ্চমীর প্রথমার্ধ ববকরণ, দ্বিতীয়ার্ধ হচ্ছে বালবকরণ, ওইভাবে আবার শুরু হবে, ওইভাবে আপনার হচ্ছে পূর্ণিমা পর্যন্ত যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা লিখে নিই তাহলে।
একেবারে আপনারা দ্বিতীয় একটা সারি করে আপনার কৃষ্ণপক্ষটাও লিখে নেবেন, ধারাবাহিকভাবে যা আছে তাই লিখবেন। আমি সবগুলো লিখে সময় নষ্ট করবো না আর কি।
আচ্ছা, কেউ কি একজন লিখতে পারছেন? আচ্ছা কিশোরদা বলুন তো, আপনার কৃষ্ণা প্রতিপদের প্রথমার্ধে কোন করণটা হচ্ছে ধারাবাহিক কোথায় গিয়ে?
আমি এখনো শেষ নামাতে পারিনি দাদা।
আচ্ছা নামান।
আমি।
পূর্ণিমার দ্বিতীয় চরণ কি বপকরণ পড়বে?
হ্যাঁ, দ্বিতীয় চরণ বপকরণ পাবে পূর্ণিমার। আমি বের করে নিই, আপনি হচ্ছে দেখে নিন, আপনি ধারাবাহিকভাবে দেখে নিন
হ্যাঁ, ধারাবাহিক গেলে তো বপকরণ পড়ে।
বপকরণ। তাহলে কৃষ্ণা প্রতিপদের প্রথম চরণ হবে বালব, তাই না? আর দ্বিতীয় চরণ হবে কৌলভ। কৃষ্ণা পূর্ণিমার দ্বিতীয় চরণটা ভব বলছেন না?
হ্যাঁ, হিসাব তো করলাম ওইভাবে। তো প্রথম কীর্তনকরণ দিয়ে শুরু হইলে আমাদের তিথি হচ্ছে এদিকে 7টা আর একটা, এখানটা 8টা, 15টা, 15 দুগুণা 30টা, 30টা করণ হবে তো। তাহলে 4 সাথে 28, তাহলে বপকরণ দুইবার পড়বে, ঠিকই আছে, তিনবার পড়বে।
হুম হুম হুম। তাহলে কৃষ্ণা প্রতিপদে পাচ্ছি বালবকরণ, আর দ্বিতীয়ার্ধ হচ্ছে কৌলবকরণ। এইভাবে যখন আমরা ধারাবাহিকভাবে যাব তখন কৃষ্ণা চতুর্দশীতে আমরা যখন ধারাবাহিক ভাবে যাব তখন কৃষ্ণা চতুর্দশী, কৃষ্ণা চতুর্দশীর প্রথমার্ধ হবে আপনার শকুনীকরণ। সবাই ওই চার্টটা লিখে নিন, না লিখলে বুঝতে পারবেন না এটা। দ্বিতীয়ার্ধ হবে চতুষ্পাদকরণ, আর অমাবস্যা প্রথম পদে হবে আপনার নাগকরণ।
পূর্ণিমার দ্বিতীয় অর্ধে ববকরণ দিয়ে শেষ হয়েছে।
হ্যাঁ,
তাহলে কৃষ্ণা প্রতিপদের শুরুতে তো বোঝা যাচ্ছে না, আপনার বোর্ডটা আমি বুঝতে পারছি না।
কৃষ্ণা প্রতিপদের শুরুতে হচ্ছে বালবকরণ,
আচ্ছা, ঠিক আছে।
আর দ্বিতীয়ার্ধ হচ্ছে কৌলবকরণ। ওইভাবে আবার ধারাবাহিকভাবে আপনার হচ্ছে চতুর্দশী পর্যন্ত যান।
হ্যাঁ, আবার ধারাবাহিক চলে আসবে।
হ্যাঁ, ধারাবাহিক চতুর্দশী যান।
আচ্ছা,
তাইলে তো নাগকরণের পরে তাইলে আবার এই ববকরণ চলে আসবে না, কিন্তু আসবে অমাবস্যার প্রথম, দ্বিতীয় পা, দ্বিতীয় চরণ, দ্বিতীয়ার্ধ, অমাবস্যার দ্বিতীয়ার্ধ।
আচ্ছা, কৃষ্ণা চতুর্দশী, কৃষ্ণা চতুর্দশীর মেবি দ্বিতীয় চরণটা আসবে আপনার, এই তিথির দ্বিতীয়ার্ধটা আসবে ইয়ে চতুষ্পদ, এই শকুনি।
হ্যাঁ, দ্বিতীয়টা শকুনি।
একটু ধারাবাহিকভাবে দেখেন তো, শকুনি, তারপরে চতুষ্পদ, তারপর হচ্ছে নাগ। কৃষ্ণা চতুর্দশীর দ্বিতীয় চরণটা আসবে শকুনি, আর কৃষ্ণা চতুর্দশীর প্রথম চরণটা আপনার বৃষ্টি দিকে শেষ হবে। লিখে দেখুন বৃষ্টিতে শেষ হলো কিনা।
কৃষ্ণা তৃতীয়ার শেষ অর্ধে বৃষ্টিকরণ আসতেছে, তারপরে কি আবার ওই ববকরণ দিয়ে শুরু হবে?
কৃষ্ণা চতুর্দশী কি আসছে? চতুর্দশী, কৃষ্ণা চতুর্দশীর প্রথমার্ধ কি আসছে?
মানে চতুর্দশী না তৃতীয়া চতুর্থ,
7 নম্বর, 8 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, ধারাবাহিকভাবে তারপরে ভবকরণ যাবে আবার।
চতুর্দশী 7 নম্বর হবে, 8 নম্বর, তারপরে 9 নম্বর, 10 নম্বর।
না, বালকরণ তৃতীয়াতে বনিষ্করণ বৃষ্টিকরণ, চতুর্থী তিথিতে কৃষ্ণা চতুর্থী তিথিতে কৃষ্ণা চতুর্থী, কৃষ্ণা তৃতীয়ায় প্রথমার্ধে বনিজ।
বালক কৌলভ তৈতিল, এখানে হচ্ছে তৈতিল।
হ্যাঁ, তৈতিল, তৈতিল,
হ্যাঁ, দ্বিতীয় তিথিতে বড়, তারপর হচ্ছে বণিজ,
তারপরে গড়, দ্বিতীয় শেষার্ধে গড়, হ্যাঁ।
হ্যাঁ, বণিজ, তারপর হচ্ছে বৃষ্টি, বৃষ্টি পরে আবার হচ্ছে চতুর্থী, চতুর্থীর প্রথমার্ধ হচ্ছে বব,
বনিজ, বৃষ্টি, বৃষ্টি, হ্যাঁ। আচ্ছা।
বব, তাহলে আবার বাকি সাতটা যান।